বন্ধুরা দেখেন, আমার নানা ভাই খামারে এগুলো গরুদের ঘরে দিবে বানানো। আমরা যখন এইখানে থাকবো তখন আমরা আমরাঙ্গা পেরে পাপায়া পেরে মজা করে খাবো। এটা
এই যেখানে ইট এনে রাখা হয়েছে, তাই না জিনিসা? এগুলোতে তোমার নানা ভাই কি করবে?
গরুর খাবার বানাবে।
গরুর খাবার বানাবে।
আমি পাতা নিয়ে
আরো ইট আনা হবে, এখানে কিছু আনা হয়েছে, ভ্যান দিয়ে ইটগুলো আনতেছে তো, তো অনেক ইট আনা হবে মোটামুটি যেরকম লাগবে। অর্ধেক করা, এই যেখানে অর্ধেক করে ইট গাঁথাই ছিল, আরো গাঁথবে। এখানে তো আপাতত খেয়াল রাখা আছে, এগুলো কোনো কিছুই থাকবে না, একদম সবকিছু সরিয়ে নেওয়া হবে এখান থেকে। তারপরে এখানে গরুর খামারটা করা হবে, গরুর ঘর যাকে বলে আর কি। ওই আগের গরুর ঘরটা আমাদের ছোট হয়ে যাওয়ার কারণে ওইটা ভেঙে এই সাইডে পেছন সাইডে নিয়ে আসবে, এর জন্য নতুন করে আবার কাজ ধরা হয়েছে। সবাই আপনাদের সাথে সবকিছু তো শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। অনেক বেশি বাতাস আজকে বাহির সাইডটাতে, এর জন্য বারবার আজকে বাগানের সাইডটা আসতেছি। এই যে বাগান, গাছের বাগান, এই গাছের বাগানে আমরা মাঝে মাঝে আসি, এসে বসি, সময় দেই। বিয়ের আগে অনেক থাকা হয়েছে এদিকে, তখন তো এই জায়গাগুলোতে বসে বসে অনেক আড্ডাও দেওয়া হয়েছে। এই যে আমাদের জয় ভাই, গ্রামের জামাই।
আমরা একটা ব্লগ করে দেই।
ব্লগ করবা? করো।
হাই গাইস, আমরা এখানে এসেছি। আমি কালকে উঠেছিলাম ঘোড়ার গাড়িতে। সবাই যদি এই ছাগলের জন্য লাইক সাবস্ক্রাইব করে, এটা আপনাদের ভিডিওটা হবে না, এটা পাতা দেওয়ার জন্য এটা হবে, এগুলো ঘোড়াদের না তো এটা হবে।
তুমি কি মুখস্থ ব্লগ করো?
হ্যাঁ, এটা হচ্ছে।
আমাদের জিনিসটা খুব ভালো ব্লগার, ওর জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাই না? জেনিসা যাই বলবে সবকিছুর আগে সাবস্ক্রাইব করতে হবে, এটা হলো জেনিসার কথা।
আম্মু, আব্বু,
জেনিসা সর, পায়ে কিন্তু পড়লে ব্যথা পাবি।
এই তো এখানে আছে এগুলো। আমার থেকে তুমি আমি দাও, না।
আমি কেন
আম্বাগুলো কত সুন্দর। অনেক কাকড়
দাও,
আমি একটা মাইরা দিই, মাইরা দিতে কি করে?
তুমি খেলো। হুম হুম।
আমি ওকে পাতা দিই, পাতা খা।
তোমার গ্রামে কেমন লাগছে আম্মু?
ভালো লাগছে।
তুমি কি দিয়ে খেলা করো?
এই পাতা দিলে।
দাঁড়াও, ছাগলগুলো কি সুন্দর?
হ্যাঁ
অনেকগুলো ছাগল, তাই না?
হ্যাঁ, ওই দেখো আরো ছাগল, ওই দেখো বাবু।
হুম, অনেক সুন্দর। ওই যে আমাদের মনে হয় ইট নাকি তার,
না, এগুলো তো আমাদেরই।
আমাদের ইট।
হ্যাঁ
দেখি তো এটাকে আসলে আমাদের ইট কিনা দেখতে হবে, তাই না?
হ্যাঁ
আমাদের বাসায় নতুন কি হবে, নতুন কাজ করা হবে।
হ্যাঁ, কোন কাজ করা হবে।
হ্যাঁ, এর জন্য ইট আনা হচ্ছে। চলো তো দেখি কতগুলো ইট আনলো।
আমার দাঁড়াও, আমার দাঁড়াও, ছাগলদের খাবো, ছাগল।
আসো। আচ্ছা দাও।
চলো চলো, আসো।
ঠিক আছে, যাও তুমি, দাও,
কেন?
তুমি যাও। তুমি এই ঘোড়ার গাড়িতে উঠছিলা না?
হ্যাঁ,
হুম।
আমার বাবা মা আমরা তুলে নিয়েছি।
কি হয়েছে জিনিস ওদের? ওদের কি হয়েছে?
ওদেরকে পাতা দাও, ওদেরকে পাতা দাও, ওদেরকে পাতা খাইতে দাও।
ওদেরকে দেখছি তো, এখন আরো দিন খায়। এনো বাবা পাতা খাই।
ওরা বাবু
এই দেখো একটা ছোট্ট বাবু, মা বাবা আছে।
কই? ওর মা বাবা কোনটা?
এই তো।
এটা?
হ্যাঁ
ও, আর এটা ওদের বাবু।
হ্যাঁ,
আচ্ছা, আগে বুঝিনি তো, এখন বুঝলাম।
আসো।
ওরা কোথায় আছে? পাহাড়ে?
হ্যাঁ হ্যাঁ,
ওরা পাহাড়ে আছে? ও আচ্ছা, এই যে দেখেন, এইখান থেকে এইখানে উঠায়, এটা বলে পাহাড়। যাক।
এই জায়গায় দেখেন একটা।